বন্ধ হয়ে গেছে নাকি?
মনে হচ্ছে।
ও তাহলে ইয়ে বাংলা ইয়ে ভেতরে।
এই দোকানটা 50 টাকা করে।
আমার লাগবে, চারটে লাগবে তো?
চারটে কেন লাগবে? স্পেশাল এটা রসবড়া দিয়ে, রসবড়া fuchka. Welcome back to my channel R Moments with Nirjhar একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমি তো খুব ভালো এবং আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি। যাই হোক, সেটার রিজন আজকে বলবো না, সেটা বলবো অন্য একটা ব্লগে। আর এখন হ্যাঁ দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো রেডি হয়েছি বলেই ব্লগটা স্টার্ট করলাম। যাচ্ছি কোথায়? হ্যাঁ, এবার ফার্স্টে আমরা যাবো হচ্ছে আজকে আমাদের একটা চাবি বানাতে হবে, চাবি বানানোর একটা জায়গা যাব। এবার চাবিটা কেন বানাবো? চাবিটা বানাবো হচ্ছে তার রিজন হচ্ছে আমার ফ্ল্যাট, আমি যেখানে থাকি বাগুইআটিতে, ফ্ল্যাটে কোনো দিন মানে নিচে, আমি তো চারতলায় থাকি, তো নিচে চাবি কোনোদিন লক থাকতো না, যেটা আমার কেষ্টপুরের পুরোনো ফ্ল্যাটে ছিল। তো এখানে আজকে হঠাৎ করে, আজকে সানডে 30th of March, কালকে ঈদ, তো যাই হোক what ever it is, তো সেই জন্য হঠাৎ করে আজকে মিটিং হয়েছে, মিটিংয়ে ঠিক হয়েছে যে নিচে অলওয়েজ চাবি লাগানো থাকবে। তো দুটো কি দিয়ে গেছে আমাকে, এবার আমার বাড়িতে মেম্বার হচ্ছে 5 জন, তো দুটো কি দিয়ে তো হবে না, কারণ কে কখন নিচে বেরোবে, আবার তার জন্য চাবি ফেলো, ইয়ে করো, ঝামেলা। তো আমরা ডিসাইড করলাম সবাই মিলে যে আরও 3টে কি আমরা এক্সট্রা বানিয়ে নেবো। তো চলো সেগুলো দেখা হচ্ছে সেখানে গিয়ে কোথায় কি বানালাম আমরা, নতুন নতুন 3টে কি বানাবো এক্সট্রা। আর এছাড়া যদি টাইম পাই, কারণ অলরেডি এটা ইটস 8:45 বাজছে, এখনো বাড়িতেই দেখতে পাচ্ছ আমার বউ এখনো রেডি হয়নি, রেডি চলছে এখনো, তো মানে রেডি হচ্ছে, ও তো রেডি হতে অ্যাজ অলওয়েজ লেট হয়। আর বাবা চলছে খেলা, এই যে টিভিতে ডাইনিংয়ে খেলা দেখছে। তো যাবো এখন ওই চাবিগুলো বানাতে, তারপর দেখি যদি টাইম পাই আজকেও আবার শপিংয়ে যেতে পারি, কারণ হচ্ছে একটা সারপ্রাইজ is coming, কারণ আমরা কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি এক্ষুনি আমি ডিসক্লোজ করবো না, আমরা বেড়াতে যাচ্ছি ডেফিনেটলি, এটা বলে দিলাম বেড়াতে যাচ্ছি। আর কোথায় বেড়াতে যাচ্ছি সেগুলো নিয়ে ডেফিনেটলি পরে পরে কোনো একটা ব্লগে আমি ডিসক্লোজ করে দেবো, তো সবাই জানতে পারবে অবশ্যই। তো চলো আপাতত দেখা হচ্ছে কোথায় গেলাম, সঙ্গে থাকো শেষ অবধি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো চলো সঙ্গে থাকো। আর যাই হোক, একটা নতুন জিনিস দেখলাম এখানে আবার নবরাত্রি উপলক্ষে প্রদীপ দেয়। নবরাত্রি, আজকে থেকে নবরাত্রি শুরু হয়ে গেছে, বাড়িতে বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, ঘড়িটা কিন্তু আবার বন্ধ হয়ে গেছে, ঘড়িটাও ঠিক করতে যেতে হবে। আজকে ঘড়ির দোকানে ঢুকবো, তারপরে যাবো, তো সঙ্গে থাকো।
নবরাত্রি স্টার্ট হয়ে গেছে, তো দেখলাম প্রদীপ দিয়েছে নবরাত্রি উপলক্ষে। তো যাই হোক, এটা হচ্ছে চৈত্র নবরাত্রি। আর এই যে বেরিয়ে গেছি আমরা, তিন মূর্তি, তিন মূর্তি বেরিয়ে গেছি। আমরা যাচ্ছি এখন ফার্স্টে ঘড়ির দোকান যাব। ঘড়িটা গেছে আমার বন্ধ হয়ে, জানি না আজকে বহুদিন পর এই ঘড়িটা জেনারেল পরি না খুব একটা, তো ঘড়িটা দেখছি মানে ব্যাটারিটা মনে হচ্ছে গেছে। তো চলো ব্যাটারির দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো যাবো প্রথম রাজওয়াচে যাবো, আমার ঘড়ি ঠিক করতে যেতে হবে। ঘড়িতে এসে গেছি।
বন্ধ হয়ে গেছে নাকি?
মনে হচ্ছে।
ও তাহলে ইয়ে বাবাকে দিয়ে দাও ভেতরে।
কাকুকে দিতে হবে। একটু এটা দেখো না গো, এটা মনে হচ্ছে ব্যাটারি বন্ধ হয়ে গেছে।
একটু হাতে একটা কাজ আছে।
হ্যাঁ, এটা আমি আসছি 1 ঘন্টা পরে।
1 ঘন্টা পরে আমি থাকবো না।
দাদাকে রেখে দেবে, দাদা তো থাকবে।
না না।
যাই হোক, ঘড়িটা তো দিয়ে বেরিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, ঘড়ির ব্যাটারিটা চেঞ্জ করে উনি রেখেছিলেন এবং কালকে মানে যখন আমি ঘড়িটা দিয়েছিলাম রবিবার দিন রাত্রেবেলা সারা রাত ঘড়ির ব্যাটারি চেঞ্জ করে উনি দেখলেন যে ঘড়িটার নাকি ইন্টারনাল কোনো ইস্যু হয়েছে, সেই কারণে ঘড়িটার ব্যাটারি চেঞ্জ করে লাভ হবে না। তো আলটিমেটলি উনি বললেন ঘড়িটাকে সারাতে হবে। তো আমি যাই হোক ঘড়িটা এই মুহূর্তে সারাচ্ছি না, কারণ আমার আরও দুটো অল্টারনেট ঘড়ি আছে। আর ওই দেখো দূরে বসে আছে মা, দেখতেই পাচ্ছ মা মন্দিরে বসে আছে, আর আমি মন্দির হয়েই গেলাম সোজা চাবির দোকানে।
লাগবে তো?
চারটে কেন লাগবে? দুটো দিয়েছে, তিনটে লাগবে। দুটো দিয়েছে, এখন কেন করতে যাবো?
ঠিক করবে না, করবি না এখনই?
লাগলে করে নেবো পরে।
আচ্ছা তিনটেই কর।
তিনটে করুন না। চাবিটা কীভাবে চাবিটা বানাচ্ছে? মেশিনে হয় না, মেশিনেও হয় না, আমি মেশিনেই দেখেছি, এরকম দেখিনি। এই চাবি বানায় এখানে বাগুইআটির লোকেরা চলে আসবে চাবি বানাতে, জানে যদিও, এই আমি জানতাম না মনে হয় এখানটা। কাজের অসুবিধে করে আমি বসে গেছি এখানে, দেখতেই পাচ্ছি দাদা চাবি বানাচ্ছে আর আমি এখানে বসে গেছি। চাবিটা।
চাবি কিনতে এসে নাকি বাথরুম ঘষা, চাবি বানাতে গিয়ে
সব রকমই নিতে হবে।
হ্যাঁ, দেখলে পড়লো।
সব রকম নিতে হবে না?
হুম।
চাবি বানাতে এসে বাথরুম ঘষার জন্য বাথরুমে ঢুকে যেতে হবে। ঘরের সেফটি বাথরুম ঘষা। এটা কত দাম? 40 টাকা।
50
এটা 50। 40 কোনটা বললো?
40 একটাও বলিনি।
40 বললো,
না,
72 টাকা লেখা আছে যদিও।
দেখেছিস?
এখানে বরফ, ও বরফ শেষ, ও বরফ কাটাও শেষ হয়ে গেল দেখতে দেখতে।
চাবিগুলোকে ঢুকিয়ে নে নাহলে।
চাবি বানানো হয়ে গেছে, 3 পিস চাবি বানিয়ে আর এখন ফিরে যাচ্ছি।
এই চাবিগুলো দিয়ে দে, এখানে ঢুকিয়ে দে। নতুন চাবিগুলো দিয়ে খুলে দেখবি।
এখন ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চাবি বানানো হয়ে গেছে, এবার দেখি আর কি কি করা যায়। যাই হোক, সবাই তো দেখতেই পেয়ে গেলে চাবি বানানো হয়ে গেছে। আর চাবি বানানোর পাশে পাশে সাথে সাথে বরফ কিভাবে কাটা হয় সেটাও কিন্তু সবার সাথে শেয়ার করলাম। আর এরপর চলে এসেছিলাম, মানে আসিনি যদিও, তারপর আমরা গেছিলাম ফুচকা খেতে। বাট মাঝখানে এই যে ভিডিওটা, আনবক্সিংয়ের ভিডিওটা, হ্যাঁ এই ক্ষেত্রে আপনাকে বলে আপনাদের সবাইকে বলে রাখি, আমার চ্যানেল তো Moments with Nirjhar, এছাড়া আমার একটা বুটিক ওপেন করেছি যার নাম হচ্ছে বনানী বুটিক। বনানী মুখার্জি আমার মায়ের নাম, তো মায়ের নামেই আমি বুটিকটা ওপেন করেছি, বনানী বুটিক। আর বনানী বুটিকের প্রথম আমি আমার কাস্টমার আমার মা নিজে, মানে বেসিক্যালি বুটিকটা চালাই আমি পুরোটা হ্যান্ডেল করি, বাট মায়ের ইচ্ছেতে মা হচ্ছে আমার প্রথম কাস্টমার। আর মায়ের মন্দিরে, অর্থাৎ মা বাঁকুড়ায় যে মাসির মন্দির, সেই মাসির মন্দিরের জন্য মায়ের জন্য একটা শাড়িও নিয়েছি, কারণ মাকে প্রণাম বা মাদের ছাড়া আমরা সত্যি অসম্পূর্ণ। তো এইরকম কালারেরই লাল রঙের একটা মায়ের মন্দিরের জন্য, আর এটা মায়ের জন্য, অর্থাৎ বনানী মুখার্জির জন্য। তো দুটো শাড়ি অর্ডার করেছিলাম। আর আমার মিসেস তো ও তো যখন যেখানে শপিং কিছু না কিছু অর্ডার করবে, তো যাই হোক ও দুটো কুর্তি অর্ডার করে নিয়েছিল এবং সত্যি কোয়ালিটিগুলো খুব ভালো। তো যাই হোক, আমার বন্ধুরা যারা আমার ব্লগ দেখো তাদের জন্য উদ্দেশ্যে আমি বলছি, আমার পেজ আছে বনানী বুটিকের নামে। তো বনানী বুটিকের আমি পেজের লিঙ্কও দিয়ে রাখবো এর ডেসক্রিপশন বক্সে, এবং ফোন নাম্বারও দিয়ে রাখবো, কোন ফোন নাম্বারে বুকিং করে বা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট নিয়ে বুক করতে পারবে। তো চলো দেখা হচ্ছে ফুচকার গাড়ি। এসে গেছি ফুচকা খেতে এই দোকানে, দীপুর দোকান, দীপুর ফুচকা, স্পেশাল ফুচকা।
জলটা দিয়ে দে।
দীপুর স্পেশাল ফুচকা কিন্তু জোড়া মন্দিরের জন্য স্পেশাল।
বাবা, টারমাইন্ড ফ্লেভার,
কত কি ফুচকা আছে দেখাচ্ছি, ঠিক আছে?
তেঁতুলেরই তো জল হয়, তা আলাদা করে লেখা গেছে।
না না আমি দেখিয়ে দিচ্ছি কত রকমের ফুচকা হয় এখানে, সমস্ত রকমের ফুচকা কিন্তু পেয়ে যাবে একদম ভিআইপির ওপরে, ভিআইপির ওপরে এই যে দোকান।
ও আচ্ছা, পুদিনাও আছে। হ্যাঁ, এটা পুদিনা, বুঝতে পেরেছি।
চলো দেখে নি কি কি ফুচকা পাওয়া যায়। প্লেন চুরমুর, সুইট চুরমুর,
ওই জন্য আমি এখানে দেখলাম এই যে পুদিনা ফ্লেভার আর এদিকে টারমাইন ফ্লেভার।
এখানে লেমন হানি আছে। আচ্ছা, এদিকে আবার আলাদা আলাদা ফুচকা ফ্লেভার। আর আমার বউ এখানে দাঁড়িয়ে গেছে ফুচকা খাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ মুখটাকে গদাই গদাই আমার ফুচকা খাচ্ছে। আর এই যে এটা কি ফুচকা আছে, সেটাও স্পেশাল ফুচকা। আচ্ছা, এটা দই ফুচকা।
স্পেশাল ফুচকা না, ওই যে তোর ওই তুই খাবি হচ্ছে ইয়ে
আর এই হচ্ছে সেই দীপুর ফুচকা, একদম ভিআইপির উপরে জোড়া মন্দিরে। আমার তো দারুণ লাগে। যাই হোক, এই যে দীপু ফুচকা খাওয়াতে ব্যস্ত আমার বউকে। আমি এখানে প্রচুর ফুচকা খাই, যারা আমার জোড়া মন্দিরে থাকো চলে আসবে ফুচকা খেতে এই দীপুর ফুচকার কাছে। আমি খাবো একটু পরে, জাস্ট দেখাচ্ছি তারপর। স্পেশাল
এটা রসবড়া দিয়ে।
রস বড়া।
রসবড়া ফুচকা, এটা নীলুর জন্য বানানো আছে। এগুলো এই যে দাঁড়িয়ে আছে, গপাক করে এখন খেয়ে নেবে। এটা অলরেডি ভাগিদার চলে এসছে। আমার বউ বলেছে একটা খাবে, আমি একটা খাবো।
নে নে।
তো চলো প্রথমটা আমি না ট্রাই করে নিই, কেমন লাগে জানি না, খেয়ে দেখি ফার্স্ট টাইম। ওই দুটো পাবলিক পৌঁছে গেছে আইসক্রিমের দোকানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আইসক্রিম খাচ্ছে দুজন মিলে আমাকে ছেড়ে। আমি ফুচকার দোকানে টাকা দিতে গেছি, এখানে এসে আইসক্রিম খাওয়া স্টার্ট করে আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ও ঠিক আছে, আমরা মুখেই আছি।
কি আইসক্রিম?
আইসক্রিম খাবে কেন? এটা ডিম
আমি কি আইসক্রিম খাবো?
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ম্যাঙ্গো নেই? কোন আইসক্রিমটা খাওয়া যায় দেখি, দাঁড়াও। এটা কি 30?
জি।
ও না না, এখানে 40 টাকা তার জন্য। ঠিক আছে, অসুবিধা নেই। আমার কপালে এটাই জুটেছে শেষমেশ।
চল এখানে চল।
ধরো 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 আইসক্রিমটা ধরো।
তো আইসক্রিম খেতে খেতে ব্লগটাকে এখানেই এন্ড করে দিলাম। আর দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই, কারণ শপিং ব্লগ কিন্তু এখন কন্টিনিউ থাকবে। শপিং কতটা কি করবো জানি না, বাট শপিং ব্লগ সঙ্গে বা সামনে পুজোও আছে, অর্থাৎ বৃহস্পতিবার, চৈত্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর তার বাজার, সব মিলে জমজমাটি অনেক মুভমেন্টস নিয়ে ফিরে আসছি খুব শিগগিরই শিগগিরই প্রচুর প্রচুর ব্লগ নিয়ে। তো সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার দর্শক বন্ধুদের সবার উদ্দেশ্যে জানায় যে সবাই গরমে কিন্তু সাবধানে থাকবে আর প্রচুর প্রচুর জল খাবে। আর হ্যাঁ, আমার বুটিক বনানী বুটিক নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে তার ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে রাখলাম, চাইলে বুক করে নিতে পারো, খুব স্বল্প মূল্যে পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে।